আমি মনে করি জীবনে সুন্দরভাবে বেঁচে থাকার জন্য ঐশ্বর্য কিংবা খুব রাজকীয় অনেক কিছুর প্রয়োজন হয় না। জীবনে ভালোভাবে বেঁচে থাকার জন্য প্রয়োজন সুন্দরভাবে বেঁচে থাকার স্বপ্ন এবং প্রবল ইচ্ছে। প্রয়োজন নিজের সামর্থ্যের উপর সন্তুষ্ট থাকা, অন্য কারোর সাথে তুলনা না করে জীবনকে উপভোগ করার সুন্দর এবং স্বচ্ছ মানসিকতা। অল্প খেয়ে অল্প পড়ে কিংবা আহামরি স্বপ্ন না দেখেও জীবন চলে। কম চাওয়া পাওয়া হলেও জীবন আটকে থাকে না, জীবন চলে যায়। বরং সাধারণ সাদামাটা জীবন আরও বেশি আনন্দদায়ক। যারা সীমিত চাহিদাতেই আনন্দ নিয়ে জীবনকে মানিয়ে নিতে পারে তাদের কাছে একটা ভালো চাকরি, অঢেল টাকা পয়সা, সম্পদের প্রাচুর্য কিংবা স্যাটেল লাইফ এগুলো সুখের মানদণ্ড নয়। চাইলে পান্তা ভাত ও ঢেকুর তুলে তৃপ্তি নিয়ে খাওয়া যায়। কোনোরকম একটা ঘরে প্রিয় মানুষগুলোর সাথে নিয়ে একটা জীবন কাটিয়ে দেওয়া যায় অনায়াসেই। চাইলে অল্পতেও জীবনে আনন্দ নিয়ে বেঁচে থাকা যায়। তাই বলে জীবনে টাকা পয়সা, অর্থ সম্পদ এসবের প্রয়োজন নেই সেটা আমি বলছি না। তবে এসবের পেছনে হন্য হয়ে ছুটতে গিয়ে আমরা যেন জীবনের ছোট ছোট আনন্দগুলো হারিয়ে না ফেলি। একটা সুন্দর কেরিয়ারের পেছনে ছুটতে গিয়ে জীবনের সুন্দর মুহূর্তগুলো যেন বিষাদময় না হয়ে ওঠে। প্রাচুর্যের স্বপ্ন ছুঁয়ে দেখতে গিয়ে বৃষ্টি ছুঁয়ে দেখার আনন্দ যেন ম্লান না হয়ে যায়। স্বপ্ন পূরণের ব্যর্থতায় বদ্ধ ঘরে যেন ঝুলে না পড়ে কোনো রক্তিম কৃষ্ণচূড়া। প্রত্যাশার চাপে পিষে না মেরে কাঁধে হাত রেখে কেউ একজন বলুক, জীবন অল্পতেই সুন্দর। অবহেলায় ফোটা ঘাস ফুলের মতো জীবন সুন্দর। বেঁচে থাকার জন্য আহামরি কিছু লাগে না। এক টুকরো মেঘ, খানিকটা শীতল বাতাস, এক পশলা বৃষ্টি, ছোট্ট একটা নদী, ভোরের স্নিগ্ধ শিশির, আর সেই সাথে একটা আকাশ। চাইলে শুধু এসবের জন্যই বেঁচে থাকা যায়। জীবন সত্যিই সুন্দর, তবে সেটা উপভোগ করতে জানতে হয়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি।
চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি আপুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকের ভিডিওটি খুব সকাল থেকেই শুরু করেছি। বেশ কিছুদিন পর্যন্তই আমি ভীষণ অসুস্থ, তারপরেও কোনো কাজ করতে কিন্তু থেমে নেই। কি করব, একটু একটু করে সব কাজ গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর আজকে সকাল থেকেই কিচেনের কর্নারটা পরিষ্কার করছি। প্রতিদিনই ভাবি যে ঘরের কাজগুলো একটু একটু করে গোছাতে শুরু করব। আপনারা তো অনেকেই জানেন খুব দ্রুতই আমি নতুন ফ্ল্যাটে শিফট করব। সেই কারণে বাসায় কিন্তু প্রচুর কাজ, সব কিছু একটু ধুয়ে মুছে গুছিয়ে নিতে হবে, কিন্তু অসুস্থতার কারণে সেটা কিন্তু হয়ে উঠছে না। তাই আজকে ভাবলাম সকালবেলা উঠে নাস্তা বানাই আর সেই সঙ্গে কর্নারটাও গুছিয়ে ফেলি। যেখানে হাত দিচ্ছি সেখানে প্রচুর ময়লা জমে গেছে। তো আমি নাস্তা বানাতে বানাতেই কিন্তু আমার কিচেনের কর্নারটা পরিষ্কার করে নিচ্ছি। এতে করে দুইটা কাজই একসঙ্গে করাও হয়ে যাচ্ছে। কিছু করার নেই, আসলে হেল্পিং হ্যান্ড যারা থাকে তারা কিন্তু এই ধরনের কাজগুলো কখনো করে দেয় না। আর নিজের কাজ নিজে যতটা যত্ন করে করব সেটা কিন্তু অন্য একজন সেভাবে কখনোই করবে না। ওই যে আমার আর তোমার বলে একটা কথা আছে না, বিষয়টা ওরকম। সবাই ধরেন টাকার জন্য যারা করবে তারা তো টাকার জন্য করবে, আর অন্য কেউ যদি আপনাকে হেল্প করে সেটা তো হেল্প হিসেবেই করবে। তো যাই হোক, যতটা সম্ভব একটু একটু করে গোছানোর চেষ্টা করছি। জানি না কতটুকু পারবো, তবে খুব ইচ্ছে আছে নতুন বাসাটা যেন সব কিছু গুছিয়ে নিয়ে একসঙ্গে প্রবেশ করতে পারি। তো কর্নারটা পরিষ্কার করতে করতে এদিকে কিন্তু আমার খিচুড়িটা হয়ে গেছে। খিচুড়ি রান্না করতে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে খিচুড়ি রান্না করার পাশাপাশি অন্যান্য কিছু কাজও করা যায়। আমার হাতে যখন খুব বেশি কাজ থাকে কিংবা আজকে সময় পাচ্ছি না, সেদিনই আমি সকালে নাস্তায় খিচুড়িটা বেশি রেডি করি, কারণ সেটা দ্রুত করা যায়, এমনকি সেটা করতে করতে অন্য কাজও করে নেওয়া যায়। কিচেন কর্নারের এই জারগুলো কিন্তু প্রচুর নোংরা হয়েছে, হয়তো দেখা যায় না। কিচেনে কোনো জিনিস রাখলে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে নোংরা জমে যায়। তো আজকে ভাবলাম সেগুলো ক্লিন করে নিই। আর এই জারগুলোর মধ্যে যেহেতু মশলা রয়েছে প্রত্যেকটাতেই, আর আমি এগুলো যখন ক্লিন করি তখন কিন্তু হালকা একটু গরম পানি নিয়ে সেটার মধ্যে ভিম লিকুইড জেল আর হচ্ছে একটু বেকিং সোডা নিয়ে সেটা ভিজিয়ে ভিজিয়ে মুছে নিলেই কিন্তু উঠে যায়, অথবা একটা স্প্রে বোতলে করেও স্প্রে করে নিলে হয়ে যায়। তবে আজকে হাতে আর সময় ছিল না, তাই স্প্রে আর করিনি, সেটা করতে গেলে আবার একটু ঝামেলা হয়ে যাবে। সিম্পলভাবেই করে নিচ্ছি। আর এই যে দেখুন, এই র্যাকটা কিন্তু প্রচুর নোংরা হয়েছিল, সেটাও পরিষ্কার করে নিয়েছি। আর এই তাকের নিচে কিন্তু তেলাপোকাও ধরে গেছে। সব সময় এত পরিষ্কার রাখার চেষ্টা করি, তারপরেও তেলাপোকা যেখানেই সুযোগ পাচ্ছে সেখানেই প্রবেশ করছে।
তো তাকটা সুন্দর করে ক্লিন করে নিয়েছি, এরপর জারগুলো কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এত কাজের চাপ দেখে মাঝে মাঝে নিজের কাছে খুব ক্লান্ত লাগে, তার মধ্যে যদি শরীর খুব খারাপ থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। এখন যে আমার কাজের চাপ প্রচুর, তাই শরীরটাও না ভীষণ খারাপ। ইদানিং এত খারাপ অবস্থা যেটা কি বলবো, হয়তো আপনাদের সঙ্গে এখন আর বেশি শেয়ার করি না। তবে শারীরিক অবস্থা খুবই খারাপ আমার, মানে বিছানা থেকে যে উঠছি এটাই অনেক কষ্ট করে। কি করব, সংসারের কাজ তো আমাকেই করতে হবে। হয়তোবা আপনারা দেখলে ভাববেন আপু তো সংসারের সব কাজ করছে, তাহলে অসুস্থ কিভাবে হচ্ছে, কিন্তু আমি যে কিভাবে করছি সেটা শুধু আমি জানি। মাঝে মাঝে আমার এমনটাও হচ্ছে যে আমি কাজ করছি আর সেই অবস্থায় কিন্তু আমি কান্নাও করে দিচ্ছি। মানে আমি আসলে কষ্টটা কাউকে বোঝাতে পারছি না, প্রকাশ করতে পারছি না। তখন শুধু একজন মানুষকেই বেশি মনে পড়ে, সেটা হচ্ছে আমার মা। যদি মা থাকতো তাহলে হয়তো বা আমাকে বুঝতো, বা আমি আমার মাকে কষ্টগুলো শেয়ার করতে পারতাম, যেটা এখন কারোর সাথে পারছি না। তার থেকেও বড় কথা হচ্ছে যেটা মা বোঝে সেটা পৃথিবীর কেউ বুঝবে না। একটা সন্তানের জন্য একজন মা যে কত বড় দামি উপহার, সেটা শুধু যে মা হারিয়েছে সে বুঝবে। সত্যি কথা বলতে প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড আমি আমার মাকে ভীষণ মিস করি। আর যখন অসুস্থ হয়ে পড়ি তখন মনে হচ্ছে যেন কি যেন নেই, আমার আসলে বেঁচে থাকার কোনো অর্থ খুঁজে পাই না। তারপর আবার নিজেকে নিজেই সান্ত্বনা দিই যে আমি হয়তো মাকে হারিয়েছি, আমি যেমন আমার মায়ের জন্য কষ্ট পাচ্ছি, হয়তো বা এই মুহূর্তে আমি যদি দুনিয়া থেকে চলে যাই তাহলে হয়তো বা আমার সন্তানরাও এতটুকুই কষ্ট পাবে, বা ওরা এই মুহূর্তে কী করবে, এটা ভেবে হয়তো বা নিজেকে ঠিক রাখার চেষ্টা করি। কিন্তু কতটুকু পারছি সেটা আসলে আমি নিজেই জানি। তো যাই হোক, আল্লাহ পাক আমাদের সবাইকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দিক। সমস্ত দুঃখ, যন্ত্রণা, কষ্ট সব কিছু যেন আমরা খুব সহজেই নিজের সাথে মানিয়ে নিতে পারি, জীবনটাকে সহজভাবে সুন্দরভাবে গড়তে পারি, এটাই প্রত্যাশা করি। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সেই শক্তিটুকু দেন। কথা বলতে বলতে সকালে নাস্তাটাও রেডি হয়ে গেছে, আর কিচেন কর্নারটাও কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। এরপর একটু মাংস কষিয়ে নিয়েছি খিচুড়ির সাথে খাওয়ার জন্য। তো নাস্তা কমপ্লিট করে এদিক থেকে আমি আজকে দুপুরে রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি, সেটা অফ ক্যামেরায় করেছি। আসলে সব কিছু তো আর ক্যামেরাবন্দি করি না, আর এটা সম্ভব না, আমার দ্বারা আসলে হয় না। অনেকে অনেক আপুরা সব কিছু অনেক সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দেখায়, আসলে আমি সেটা পারি না। এমনিতেই নিজে অসুস্থ থাকি, তার মধ্যে আবার সব কিছু যদি ক্যামেরাবন্দি করি তাহলে কিন্তু অনেকটা দেরিও হয়ে যায়, আর একার পক্ষে সেটা কখনো পসিবল হয় না। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা অবশ্যই জানি, আমরা যখন একটা কিছু করতে যাই তখন সব কিছুই আমাদের কিন্তু অন্যভাবে একটু সাজিয়ে গুছিয়েও করতে হয়। তাছাড়া ক্যামেরা বন্দি করা আর কাজ করা এটা কিন্তু অনেক সময়ের ব্যাপার। সিম্পলভাবে যখন আমরা রান্না করি তখন দেখবেন সেটা কিন্তু খুব দ্রুত হয়ে যায়। আর যেদিন আমি ক্যামেরা বন্দি করি যে আজকে আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করব, সেই দিন কিন্তু রান্না করতে অনেকটা দেরি হয়ে যায়।
তো এটা আসলে যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটর আছি সেই সব আপুরাই বুঝতে পারবেন। তো আজকে আমি হাতে মাখিয়ে ছোট বাইলা মাছ সেটা রান্না করেছি। প্রথমে ভেবেছিলাম এভাবে রান্না করলে কেমন না কেমন হয়, যদিও আমি খুব বেশি একটা কোনো কিছু হাতে মাখিয়ে রান্না করি না। তো আজকে এমনি তো ভালো লাগছিল না, আর ভাবলাম যে না, অনেকেই দেখি হাতে মাখিয়ে রান্না করে, সবাই খুব প্রশংসাও করে, খেতে নাকি অনেক মজার হয়। তো আজকে সত্যি রান্না করে বুঝলাম সত্যি অনেক মজার ছিল, অনেক ভালো লেগেছে। তো আমি তো কখনো রান্নার মধ্যে ধনিয়া পাতাটা ব্যবহার করতে পারি না, কারণ তাহলে আমার মেয়ে খাবে না। তো আজকে ভাবলাম এই ছোটো মাছের মধ্যে যদি একটু ধনিয়া পাতা না দিই তাহলে টেস্টটা হয়তো বা ঠিকঠাক জমে উঠবে না। তো এই যে দেখুন, এক পাশ দিয়ে কিন্তু আমি ধনিয়া পাতা দিয়েছি আর একটা অংশে ওর জন্য ফাঁকা রেখেছি, কিন্তু কোনো লাভ হয়নি। তার কথা হচ্ছে তরকারির ভিতরে যেহেতু ধনিয়া পাতা দিয়েছো, উপরে দাও আর যেখানেই দাও তার মধ্যে ধনিয়া পাতার বাজে স্মেলটা তো থাকবেই, সেই কারণে একটু টাচও করেনি। তো বোঝেন কি অবস্থা। পরবর্তীতে আমার কিন্তু ওর জন্য আলাদা করে আবার রান্না করতে হয়েছে। তো ছোটো মাছটা আমি একদম ঝোল শুকিয়ে নিয়ে তারপর রান্না করে নামিয়ে নিয়েছি। এরপর আমি রান্না করব কলাই শাক, যেটা আমার সব থেকে পছন্দের শাক। শীত চলে গেলে এর আর দেখা পাওয়া যাবে না, অপেক্ষা করতে হবে আরও একটি বছরের জন্য। কবে আরেকটি শীত আসবে আবার কলাই শাক পাওয়া যাবে। একটা সময় ছিল যখন আমাদের গ্রামের বাড়িতে কলাই শাকটা চাষ করা হতো, কিন্তু সময়ের পরিবর্তনের সাথে সাথে গ্রামেও এখন কলাই শাকটা চাষ করে না, তার পরিবর্তে অন্য ফসল লাগানো হয়। কিন্তু যে সময়টায় এই কলাই শাক লাগানো হতো তখন শীতের দিনে বিশেষ করে গ্রামের যত মেয়েরা ছিল তখন এই শাকটা তুলতে যেত। সবাই যখন দল বেঁধে একসঙ্গে শাক তুলতে যেতাম তার কিন্তু মজাই ছিল আলাদা। যদিও আমার জন্ম থেকে ছোটবেলাটা বেড়ে ওঠা ঢাকা শহরেই, তারপরেও যখন গ্রামের বাড়িতে যেতাম বা মাঝখানে কিছুদিন ছিলাম তখনকার যে স্মৃতিগুলো সেগুলো কিন্তু অনেক মধুর ছিল। আপনারা কারা কারা কলাই শাক নিজের ফসল ক্ষেত থেকে তুলেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। তো কথা বলতে বলতে রান্নাটা কিন্তু কমপ্লিট করে ফেলেছি। শরীরের অবস্থা মারাত্মক খারাপ, সেই কারণে ইচ্ছে থাকলেও বাসার অনেক কাজ এই মুহূর্তে করতে পারছি না। তো এরই মধ্যে আপনাদের ভাইয়া বাহির থেকে এসেছে। সে গিয়েছিল আজকে নবাবপুরে বাসার জন্য ইলেকট্রিক যত জিনিস ছিল সেগুলো নিয়ে আসার জন্য। হয়তো দু একদিনের মধ্যেই বাসার ইলেকট্রিক লাইনগুলো সম্পূর্ণ লাগানো হবে। তো এই যে একটা একটা করে আপনাদের ভাইয়া অনেকগুলো লাইট বের করেছে, অনেকগুলো হয়তো বা আপনাদের সঙ্গে শেয়ারও করিনি, কারণ আমি একদম শেষ মুহূর্তে এসে আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ভাবলাম যে একটু ভিডিও করে আমার আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এর আগে কিন্তু অনেক কিছু এনেছে, সেগুলো বের করে দেখিয়েও ফেলেছে, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি।
তো আপনাদের ভাইয়া আজকে একাই গিয়েছিল কেনাকাটা করার জন্য। ওই যে বললাম আমার শরীরের অবস্থা ভীষণ খারাপ, তাই ভাবলাম যে এটা সে তার নিজ দায়িত্বে নিজের মতো করেই নিয়ে আসুক। তো দেখলাম যে না, আলহামদুলিল্লাহ ভালোই ছিল, তার পছন্দ একদম খারাপ না। এই যে সুন্দর সুন্দর লাইটগুলো নিয়ে এসেছে, এগুলো বাল্ব হিসেবে বাসায় ব্যবহার করা হবে। যদিও এটা হচ্ছে বাল্বের উপরের যে অংশটা, মানে একটা ফ্রেমের মতো, আর ভিতরে একটা লাইট লাগাতে হবে। তো আমি আবার বলছিলাম যে এত সুন্দর সুন্দর লাইটগুলো যে এনেছো, এগুলো পরবর্তীতে নষ্ট হয়ে যাবে কিনা। এগুলো ছিল ওয়াশরুমের বাল্ব, আর এখন যেটা বের করেছে এটা হচ্ছে আমার ডাইনিং রুমের জন্য এনেছে। তো এটা একটু বড় ছিল, এটার দুই সাইডে দুইটা বাল্ব লাগাতে হবে, মানে ভিতরের অংশটা কিন্তু ফাঁকা, বাল্বগুলো এর ভেতরে সেট করতে হবে। আর এর যে বাল্বগুলো এটা কিন্তু একটু ভিন্ন ধরনের, লম্বা টাইপের কেমন যেন। এই যে দেখুন, এই ধরনের বাল্বগুলো এটার ভিতরে সেট করা রয়েছে। কিন্তু আমার শুধু ভয় একটাই, এর উপরে যদি কখনো একটু পানির ছিটা পড়ে, বিশেষ করে ওয়াশরুমে যখন আমরা ব্যবহার করি, গোসল করি, তখন তো পানির ছিটা পড়তেই পারে বা একটু যেতেই পারে, তো তখন ফেটে যাবে কিনা। তখন আপনার ভাইয়া বললো যে না, সেটা ফাটবে না কখনোই, এটা ফাটার কোনো চান্স নেই। তো এরপরে এই যে ইলেকট্রিক সুইচ বোর্ডগুলো এক এক করে সবগুলো খুলে খুলে দেখছিলাম, মানে প্রত্যেকটা আইটেমই এক এক করে নিয়ে এসেছে। তো অনেকগুলো দেখার পর, যদিও সে বাহিরে যাওয়ার পর আমাকে ছবি তুলে দিয়েছিল যে কোনটা নিবে, মানে কোন কালারটা ভালো লাগবে। তো যতগুলো দেখিয়েছে তার মধ্যে আমার কাছে এটাই ভালো লেগেছে, আর তারও যেহেতু এটা ভালো লাগছে, পছন্দ হয়েছে, তো ভাবলাম যে না ঠিক আছে, এটা নিলেই ভালো হয়। কালারটাও একদম খারাপ না, এটা কিন্তু গোল্ডেন কালার না, এখানে হয়তো বা আলোর কারণে গোল্ডেন লাগছে, বাট এটা গোল্ডেন কালার না, একটা মাল্টি কালার শেডের মধ্যে। আর নিচের অংশটা কিন্তু আবার অন্যরকম, আর উপরের অংশটা অন্যরকম। শেডটাও ভালো করে বোঝা যাচ্ছে না, আমি চেষ্টা করছি আপনাদেরকে বোঝানোর জন্য। তো প্রত্যেকটা পয়েন্টই কিন্তু এভাবে নিয়েছি, টেলিফোন লাইন থেকে শুরু করে যত কিছু প্রয়োজন ছিল সব একই ধরনের নিয়ে এসেছে। তো আমি একটা একটা করে আপনাদের সঙ্গে দেখাচ্ছি, আর সেই চিরচেনা রিকোয়েস্টটা আপনাদের সঙ্গে করে নিচ্ছি, যেটা আপনাদের বোন হিসেবে আবদার করতেই পারি, তাই না? আমার সকল আপু এবং ভাইয়ারা যারা যারা এখন আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওটির সঙ্গে থেকে থাকেন তাহলে আপনাকে বলছি, ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ফেলুন। আর হ্যাঁ, যদি ভিডিও বিষয়ে আপনার কোনো মতামত থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ কোনো কিছুই যদি আপনার কাছে একটু ভালো লাগে, আপনার মন ছুঁয়ে থাকে, তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো এই যে দেখুন, বিশাল বড় বড় কার্টুন ভরে কিন্তু অনেক কিছু এনেছে। সব কিছু আসলে আমি এক এক করে বের করে আর দেখাতে পারিনি। ইনশাল্লাহ যখন ফিটিংস করব তখন আপনাদের সঙ্গে আবার শেয়ার করব। তো এরই মধ্যে আমার কিন্তু আরেকটি পার্সেল এসে বাসায় হাজির হয়েছে, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। এটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম। নিশ্চয়ই উপর থেকে দেখেই বুঝতে পারছেন যে এর ভেতরে কি রয়েছে।
তো আমি ভেবেছিলাম এখন এটা খুলবো না, একদম নতুন বাসায় নিয়ে তারপরে সব কিছু চেক করব। কিন্তু না, আপনাদের ভাইয়া আর আমার মেয়ে একদম জোরাজুরি শুরু করেছে। বললো যে না, যে কোনো জিনিস আসার পরে সেটা চেক করে নেওয়া ভালো। আমার বাসায় এখনও এমনও পার্সেল আছে যেগুলো অনেক দিন আগে নিয়েছি অনলাইন থেকে, কিন্তু এখন পর্যন্ত ব্যবহারের প্রয়োজন হয়নি বলে আমি কিন্তু সেটা এখন পর্যন্ত প্যাকেটটা খুলেও দেখিনি। আর সত্যি কথা বলতে অনলাইন থেকে কোনো কিছু কিনলে সেটা কিন্তু আমার কাছে ভালো লাগে না। তারপরেও আমি এই একটা কোনো কিছু না ভেবে হঠাৎ করে অর্ডার দিয়ে ফেললাম। আর এটা কিন্তু নতুন বাসার জন্য অর্ডার দিয়েছি, যদিও এখন আর এটা এই বাসায় বসে কোনো কিছুই সেট করব না, সব কিছু নতুন বাসার জন্য। কয়েকদিন পর্যন্ত এর একটা কেন জানি না আমার চোখের সামনে ঘুরপাক করছিল, ফেসবুক খুললেই দেখতাম এটা আসছে। তো ভাবলাম যে আমার বাসার জন্য একটা দরকার আছে, নতুন বাসায় চেষ্টা করেছি সব কিছু একটু নতুন নতুন করে নেয়ার জন্য। আর তাছাড়া এখন বাসায় যেটা রাখছি সেটা একটু প্লাস্টিকের আরএফএলের র্যাকের মধ্যে ছিল, তো ভাবলাম এই ধরনের একটা র্যাক নিয়ে নিই, দেখতেও সুন্দর লাগছে আর উপরেও অনেক স্পেস থাকে। তো আনার পর না আমার কাছে যেন কেমন লাগছে, আসলে কি বলবো বুঝতে পারছি না। ঝুড়িগুলো টাচ না করতেও খুলে যাচ্ছে, বিষয়টা আমার কাছে ভালো লাগেনি। এটা প্লেনভাবে বসে থাকবে, এই যে দেখুন কেমন খুলে যাচ্ছে সব কিছু, আমার কাছে এটাই ভালো লাগছে না। তো যাই হোক, মেয়ে বলতেছে আম্মু হয়তো বা কিছু রাখার পরে এটা বসে থাকতে পারে, আসলে জানি না, ভালো না লাগলে যে কী হবে। আর এই জন্য অনলাইন থেকে আসলে কোনো প্রোডাক্ট কেনা উচিত না। আর এটার প্রাইস নিয়েছে আমার কাছ থেকে 3200 টাকা, আর এটা ডেলিভারি চার্জ নিয়েছিল 150 টাকা, তো টোটালি 3350 টাকা নিয়েছে। তো আপনারা তো অনেক সময় প্রশ্ন করেন আপু দাম বলে দিও, তো সেই জন্য দামটা আসলে বলে দিলাম। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধা সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল কোন জিনিস আমরা সব সময় না দেখে খাই। ধাঁধার সঠিক উত্তর ছিল হোঁচট, যার সঠিক উত্তর আপনারা কেউ দিতে পারেননি, তাই আজকের পর্বে কারো নাম নিতে পারছি না। এরপর বলছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে একটা মাথা তিনটে পা, চললে বলি আগে আগে, থামলে বলি হায় হায়, প্রাণটা বুঝি রাখা দেয়। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। তো ভিডিও বিষয় নিয়ে কথা বলতে বলতে আজকেও কিন্তু আমার কোনো আপুদের নাম নিতে পারিনি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ইনশাআল্লাহ আগামী পর্বে চেষ্টা করব আপনাদের নাম নেওয়ার জন্য। তো দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি, আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।